আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম এবং বলছিলাম যে দেশি মুরগির নিচে আমরা বেশ কিছু বিদেশি মুরগির ডিম দিছি। তো ওই ডিমগুলো ওই ভিডিওতে দেখাইছিলাম যে কিছু ডিম আসলে ফুটে বাচ্চা বের হইতেছে, সম্পূর্ণ বাচ্চাগুলো বের হয় নাই। যার জন্য এইগুলো সম্পূর্ণ আমরা কীভাবে ব্রুডিং করি এবং কয়টা বাচ্চা এখান থেকে বের হলো এবং কোন কোন জাতের বাচ্চা বের হলো এটা আমি আপনাদেরকে দেখাইতে পারিনি। তো আজকে এই বাচ্চাগুলো হচ্ছে আমরা এখান থেকে বের করে ব্রুডিংয়ে দেবো। কারণ হচ্ছে এই বাচ্চাগুলো দেখতেছি যে সবগুলো বাচ্চা ফুটছে। আর এখানে আসলে মূলত আমাদের 3 জাতের মুরগি আর বাচ্চা আছে। তো এখানে আমাদের বুলেটের বাচ্চা আছে, আমাদের যে বুলবুলির বাচ্চা আছে এবং আমাদের রাজকুমারের বাচ্চা আছে। এখন আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমাদের এই বুলবুলি, এই রাজকুমার এবং আমাদের এই বুলেট কারা। বুলবুলি হচ্ছে মূলত আমাদের গোল্ডেন সেব্রাইট, বুলেট হচ্ছে আমাদের মালয়েশিয়ান শর্ট সিনেমা এবং আমাদের রাজকুমার হচ্ছে আমাদের গলাশিলা। এই 3 জাতের বাচ্চা আমাদের এখানে আছে। আর এইগুলোরই আমরা বিদেশি মুরগির বাচ্চা হিসেবে গণনা করি। তো এই বাচ্চাগুলো আমরা আজকে ব্রুডিং রেডি করবো। আর আমাদের যে এখানে যে ব্রুডিংটা আছে এটা কিন্তু আমরা গত ভিডিওতে দেখাইছিলাম এখানে, কারণ আগে থেকে আমাদের এখানে যে এই দুইটা বাচ্চা ছিল যেটা 2 দিন আগে ফুটছে। তো ওই বাচ্চাটার জন্য আমরা এই ব্রুডিংটা রেডি করছিলাম। এই ব্রুডিংটা দেখে আপনারা অনেকে বলছিলেন যে এই যে এই দুইটা বাচ্চার জন্য আমরা এত বড় কাগজ কেন ব্যবহার করছি। এই কাগজটা মূলত আমরা ভাঁজ করে রেখে দিছি, কারণ আমরা জানি যে আমাদের আরও বেশ কিছু বাচ্চা হয়তো 2-3 দিন পর ফুটবে, যে কারণে এই কাগজটা আমরা গোল করে, এটার মূলত ফয়েল বলে, এটা আমরা গোল করে চাপায় রাখছি, কারণ এটা ছিঁড়ে ফেললে পরবর্তীতে দেখা যায় যে এখানে আমরা এটা বড় করতে পারবো না। আর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের গলা সেলার বাচ্চা। প্রথমবারের মতো আমাদের রাজকুমারের ডিম থেকে আমরা বাচ্চা পাইছি, কারণ ও নিজের ডিম ও নিজে ভেঙে ফেলে। তো যাই হোক, আমাদের ব্রুডিংটা রেডি হয়ে গেছে। এখানে আমরা কিছু খাবার দিছি এবং কিছু পানি দিছি, আর ওই পানির ভিতরে কিছু মার্বেল দিছি। এটা নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেন, মার্বেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে বাচ্চাগুলো ওটার ভিতরে পানি খেতে গিয়ে পড়ে মারা না যায়। মার্বেল দেওয়া থাকলে ওরা ওই বাচ্চাগুলো উঠতে পারে। আর এই হচ্ছে আমাদের রাজকুমার। আপনারা যারা না চেনেন অবশ্যই দেখছেন যে এই হচ্ছে আমাদের রাজকুমার, ওরা প্রতিনিয়ত ওদের ডিম ভেঙে ফেলে। তো যাই হোক, আমাদের কোয়েল পাখিগুলোর বয়স হচ্ছে আজকে নিয়ে প্রায় হচ্ছে 51 দিন, 50 দিন প্লাস হয়ে গেছে, কিন্তু এদের ডিম পাড়ার নামে কোনো খবর নাই। অলরেডি এখান থেকে আমরা কিছু পুরুষ কোয়েল পাখি কমাই ফেলছি, মানে আমরা হচ্ছে খেয়ে ফেলছি, যাতে ফিমেলগুলা বা ওই মেলগুলা ওরা যাতে ঠোকরাঠুকরি না করে। এদেরকে হচ্ছে আজকে 50 দিন ধরে আমরা শুধু খাবার খাওয়াই যেতেছি, এদের ডিম পাড়ার কোনো নামগন্ধ নাই। আপনারা অবশ্যই জানাবেন যে এখন এইগুলারে আমরা কি খাবার দিব, অথবা কোয়েল পাখি কতদিন বয়সে ডিম পাড়ে। আমি মূলত জানি যে 45 থেকে 50 দিনের ভিতরে ডিম পাড়ে। তো যাই হোক, আমরা এই কোয়েল পাখিগুলো আরও বেশ কিছুদিন পালন করবো, অথবা এগুলার যে ডিমের মেডিসিন এগুলো আমরা এখনও দিতেছি না। খুব তাড়াতাড়ি আমরা এইগুলার ডিমের মেডিসিন দেবো। আশা করি খুব তাড়াতাড়ি আমরা আমাদের কোয়েল পাখি থেকে ডিম পাবো। তবে আরেকটা বিষয় নোটিস করলাম, এখানে মেল ফিমেল কতগুলো আছে আমরা জানি না।